বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল অকৃত্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একজন গুণী মানুষ, যিনি উনপঞ্চাশ বছর ধরে এই মাধবপুরে ফলের ব্যবসা করে আসছে, নাম তার কাঞ্চন বেগম। একজন প্রতিবন্ধী মানুষ। এই প্রতিবন্ধী মানুষ একই জায়গায় সংগ্রাম করে, জীবনের সাথে সংগ্রাম করে, স্বামী নাই, ঘর নাই, সংসার নাই, শুধু নিজে সৎভাবে ব্যবসা করে হচ্ছে কাঞ্চন বেগম। কেউ ব্যবসায় পরিশ্রম করে সততা দিয়ে যে সফলতা অর্জন করেছে, কোনো খারাপ পথে পা দেয় নাই, কোনো কারো কোনো ক্ষতি করে নাই, নিজে পরিশ্রম করে আজকে সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছেন, নিজের সংসার চালাচ্ছেন। একটি ছেলেকে চিটাগাং ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করিয়েছেন, আরেকটি ছেলে এসএসসি পাস, সেও ব্যবসায় নিয়োজিত। যে পরিশ্রম করে জীবন জীবিকা করে যাচ্ছেন। আজ আমরা তেমনই একজন প্রতিবন্ধী মানুষ, ওনার জীবনের সফলতা, কিভাবে উনি এই ব্যবসায় আসছেন, সবকিছু নিয়ে আজকে ওনার কাছে জানতে চাইবো যে আজকের এই সফলতার পিছনে, আজকের এই যে সফলতা, এই সফলতার পিছনে কেমন করে আসছেন উনি এবং কেমন কঠিন সংগ্রাম করে এই মাধবপুরে এখনো অদ্যবধি আছেন। তো আমার বিশ্বাস, আমার ভিডিওটি যাদের কাছে যায় তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই কাঞ্চন বেগমকে সহযোগিতা করবেন। এবং প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এইরকম সম্মানিত সম্মানে ভূষিত করা উচিত। তো আজকে আমি সেই কাঞ্চন বেগমের সাথে কথা বলবো ওনার জীবনের কাহিনী নিয়ে।
একশো ষাট টাকা লইয়া বুঝিলাম ছিলাম, একশো ষাট টাকা লইয়া নরসিংদী যাইতাম, গিয়া কলা আনতাম, আন্য কলা ব্যবসা করতাম। এরকম ভাবে বেচতে বেচতে এবার দেখি মানুষে কমলা আনে, এবারে কমলা গিয়ে আনতাম সিলেট থেকে। এরপরে দা দেখি ফল ফসলে আনে ডাহার থেকে, ডাহা যাইতাম, এক নাইটে যাইতাম আরেক নাইট আইতাম, বেড়েন মায়া ঘুরে বাকি দিত, আন্য বেচা বেচা বেড়েন টেয়া দিয়ে দিতাম। অন্তা মতো ডাহার থেকে সিডাং যে কোনো জায়গাতে আমার ওগুলি বাকি দিয়েছে, আমি কেউ আমার এক টাকা পাইব না, সবাই টাকা আমি জ্বালাই মাল বেচে বেচে। এইভাবে আমি আল্লাহ আমার রাখছে এখনো।
আমরা জানি যে আপনার পায়ে একটা সমস্যা আছে, হাঁটতে পারেন না, তো এই সমস্যা নিয়ে আপনি ঢাকা কিভাবে যাইতেন, কষ্ট হইতো না?
হ্যাঁ হ্যাঁ না, এক নাইটে গেছি, নাইটে গিয়া লামছিলাম, এবার রিক্সা তো উঠটা বাদাম তুলে গেছি, বাদাম তুলেতে মাল আনছি আজি সেলিম, এবারে খারুয়াজি, এবারে সিদ্দিক সাহেব, বহুত আরবদার আমার মায়া করতো। আমার আবার সিদ্দিক সাহেব ইয়া খারুয়াজি সাহেব আড়াই লাখ টাকা দিয়া কইছে তুমি সুন্দরভাবে গ্যাস সংসার চললে, আমার গাড়িতে আরো আড়াই লাখ টাকা আমার দিছে, তাই না আজি সাহেব দেন। না তো উনছি আমাদের বাঙ্গালে বন বাঙ্গালে তো সমস্যা করবে, এমনি কোনো সমস্যা নাই। কেউ সরকারের যদি কিছু দেয় মায়া করে আমার ছেলেটার সার্গি হয়েছে না এই পর্যন্ত, একটা বালাসারি হয়েছে নাহলে ছেলেটার আর ইয়ে হরতাছি না। এবারে ওই একটা ব্যবসা লাগাইছি পারুমের বাচ্চা ব্যবসা ওটা।
ধন্যবাদ। আমরা শুনছিলাম প্রতিবন্ধী এই কাঞ্চনের কথা, কাঞ্চন বেগমের কথা, যিনি মাধবপুরে বসবাস করেন সেই কাঞ্চন বেগমের কথা। কাঞ্চন বেগম আমাদেরকে প্রশাসন সহ সবার কাছে দাবি জানিয়েছেন, একটাই দাবি জানিয়েছেন, তিনি যে ব্যবসাটি এখানে করেন সেই ব্যবসাটি করতে চান এবং ওনার একটি ছেলে চিটাগাং ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছে, সেই প্রশাসনের কাছে একটু চাকরির জন্য দাবি জানিয়েছেন। আমরা চাই সবাই এই কাঞ্চন বেগমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সে যেন আগামী দিনেও তার এই সুন্দর ব্যবসা পরিচালনা করে, সততার সাথে এই ব্যবসা পরিচালনা করে জীবনটাকে চালিয়ে নিতে পারেন। আগামী সুন্দর বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করে তিনিও বাংলাদেশের পাশে থাকতে পারেন।